দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আনোয়ার হুসাইন ভাইয়ের বরযাত্রীর গাড়ি দেখা যাচ্ছে।
সর্বপ্রথম সবার কাছে দোয়ার দরখাস্ত, যাতে তাদের দাম্পত্য জীবন সুখের হয়। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আশা করি ভালো লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন দামান অলরেডি গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে কনের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা সবাই ওনাকে সাধুবাদ জানাচ্ছি। গাড়ি একদম কনের বাড়ির উঠোনে গিয়ে পৌঁছেছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সবার সাথে হ্যান্ডশেক করছেন আর আস্তে আস্তে সামনের দিকে এগুচ্ছেন। দেখেই বোঝা যাচ্ছে নতুন বাড়িতে আসছেন তো, তাই আনইজি ফিল করছেন। সবার সম্মতিক্রমে প্যান্ডেলের ভেতরে চলে আসছেন। দেখতেই পাচ্ছেন সবার খাওয়া দাওয়া শেষে তাদের খাওয়ার আয়োজন করেছেন এবং খাবার পরিবেশন করছেন। সাথে আমাদের নাইম ভাই ছিল, উনি তো বিন্দাস খেয়েই যাচ্ছে। আর দামান তো একদম নতুন জায়গা, ভয়ে ভয়ে কি করবে, তারপর যাক আমার দিকে চেয়ে একটু একটু হাসছেন, খুবই ভালো লাগছে ওনার হাসি দেখে। নাইম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে মাংস দেওয়ার জন্য। যাই হোক, তাদের খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোই হয়েছে। তাদের আয়োজন সর্বোপরি আলহামদুলিল্লাহ যথেষ্ট তাদের মেহমানদারি করেছেন। আজকের এই শুভ কাজটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।